ভূমি মালিকদের জন্য দারুন সুখবর, এখন থেকে ডিসি অফিস থেকেই করে দেয়া হচ্ছে জমি সংক্রান্ত চারটি সমস্যার সমাধান এবং ভূমি মালিকদেরকে এই চার শ্রেণীর সমস্যার সমাধান করে নেয়ার জন্য বিশেষ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। তো ভূমি মালিকরা কোন চার শ্রেণীর সমস্যার সমাধানের জন্য ডিসি অফিসে আবেদন করবেন কিংবা কিভাবে আবেদন করবেন, কখন আবেদন করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য আমরা কিন্তু স্থানীয় পর্যায়ে কিছু বিচার সালিসের মাধ্যমে অনেক সময় চেষ্টা করি, কিন্তু সমস্যা হচ্ছে এখানে যখন কোনো একটি সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্তটি যখন কোনো একটি পক্ষ মানতে নারাজ হয় কিংবা তার মন মতো হয়নি বলে তিনি সেই সিদ্ধান্তটি মানেন না, এমন যদি কোনো স্বীকারোক্তি দেয়, তাহলে কিন্তু কোনো পক্ষেরই কিংবা যারা বিচার সালিশ করলেন কারোরই কোনো কিছু করার থাকে না। অর্থাৎ এই বিচারটি মানানোর জন্য আইনগত বাধ্যবাধকতা নেই। তারপরে যখন এখানে কোনো ধরনের সমস্যার সমাধান হয় না, তখন ভূমি মালিকরা শেষ আশ্রয়স্থল হিসেবে আদালতে মামলা করে। এখন আদালতে যদি সবাই মামলা করে এবং সব বিষয় নিয়ে যদি মামলা হয়, তাহলে আদালতে যে বিচার প্রক্রিয়া সেটি কিন্তু অনেকটাই জটিল হয় এবং যার কারণে যে অল্প সংখ্যক মামলা হলে সেই মামলাগুলোর সমাধান যেভাবে খুব দ্রুত দেয়া যায়, ঠিক তার যদি উল্টা হয়, অর্থাৎ অধিক পরিমাণে মামলা যদি আদালতে প্রতিনিয়ত হয়, তাহলে মামলার সমাধান দেয়া কিন্তু কঠিন হয়, সময় সাপেক্ষ ব্যাপার হয়। যার কারণে অনেক মামলা দুই বছরের মধ্যে কিংবা এক বছরের মধ্যে সমাধানযোগ্য হলেও সেগুলো দশ বছর বিশ বছর পর্যন্ত লেগে যায়, অনেক সময় সমাধানই হয়ে থাকে না। এখন এই যে বিষয়গুলো, এগুলো সমাধান করে ভূমি মালিকরা যেন খুব সহজেই তাদের ভূমি সংক্রান্ত সমস্যা কিংবা জটিলতাগুলো নিরসন করে নিতে পারে, এই জন্য সরকার বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন। এর মধ্যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালাতে বলা হয়েছে যে জমি জমা সংক্রান্ত সমস্যা কিছু কিছু বিষয় ডিসি অফিস থেকে সমাধান করে নেওয়া যাবে এবং ডিসি অফিসকে কিছু নির্বাহী কিংবা জুডিশিয়াল ক্ষমতা দেওয়া হয়েছে, যে ক্ষমতার বলে তারা কিছু বিশেষ পদ্ধতি অবলম্বনের মাধ্যমে কিছু স্পেসিফিক সমস্যার সমাধান করে দিতে পারবেন খুব সহজেই। এবং এই সমস্যাগুলোর মধ্যে প্রথমে যদি আমরা একটু আলোচনা করি, ধরুন কোনো একটি সরকারি প্রপার্টি কিংবা কোনো একটি জমি, যে জমিটি জনগণ সবসময় ব্যবহার করে কিন্তু সরকারি খাতায় কোনোভাবে সেই জমিটির নাম নেই, একজন ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি। এখন ওই সম্পত্তিটি একটি রাস্তা হিসাবে জনগণ ব্যবহার করে দীর্ঘদিন ধরে। এখন জনগণের ব্যবহার করার ফলে ওই জায়গাটি এমনভাবে পরিচিত হয়ে গেছে যে জনগণ মনেই করে কিংবা জেনেই গেছে যে এখান দিয়ে যাতায়াত করা যায়। এখন এই যে জনগণ দীর্ঘদিন ধরে যে রাস্তাটি যাতায়াত করে, সেই রাস্তাটি কোনোভাবে হুট করে ওই ব্যক্তি মালিকানাধীন যে ব্যক্তি রয়েছে, যার মালিকানা সম্পত্তিটি রয়েছে, তিনি বন্ধ করতে পারবেন না। যদি এমন কোনো ঘটনা ঘটে যে তিনি হুটহাট করে সেই সম্পত্তিটি ব্যবহার করার জন্য জনগণকে বাধা প্রদান করছেন, তাহলে জনগণ কিন্তু সরাসরি ডিসি অফিসকে বিষয়টি অবহিত করে তার যে অধিকার রাস্তায় চলাচলে সেটি কিন্তু তিনি অগ্রাধিকার ভিত্তিতে তার আয়ত্তে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ জনগণ যে রাস্তাটি ব্যবহার করে ওই রাস্তাটি জনগণের ব্যবহারের উপযোগী করে দিতে ডিসি অফিসে থেকে পর্যাপ্ত পরিমাণ যে ব্যবস্থা সেটি গ্রহণ করা যাবে এবং যে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি তাকে কিন্তু ওই সকল সম্পত্তি ছাড়তে হবে। পরম্পরায় আবার ধরুন যদি কোনোভাবে কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তিতে তার মালিকানাধীন সম্পত্তি তিনি খাল খনন করছেন কিংবা একটি খাল ছিল সেটি তিনি ভরাট করছেন, এখন দেখা যাচ্ছে যে খাল খনন করার কারণে ওই সম্পত্তির পার্শ্ববর্তী যে সম্পত্তির মালিক কিংবা মালিকানাধীন যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন চাষবাসের জমি হলে সেটি অনুর্বর হয়ে যাচ্ছে, কিংবা পাশে বিল্ডিং থাকলে সেটি ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা একটি বড় ধরনের পরিবেশের বিপর্যয় ঘটার সম্ভাবনা রয়েছে। তাহলে এই ধরনের কোনো ঘটনা ঘটার সম্ভাবনা থাকলে যে পার্শ্ববর্তী ব্যক্তির দ্বয়ের জমি রয়েছে তারা কিন্তু ডিসি অফিসকে অবহিত করলে সেখান থেকে এসে ওই যে ব্যক্তি খাল খনন করছেন তাকে কিন্তু খাল খনন থেকে বিরত রাখতে পারবেন। প্রয়োজনে তিনি যদি কথা না শোনেন তাকে আইনের আওতায় নিয়ে এসে পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থাও গ্রহণ করা যাবে। কিংবা যদি কোনো খাল থাকে সেটি যদি কেউ ভরাট করতে চায় সেক্ষেত্রেও কিন্তু ডিসি অফিস থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সেই খালটি ভরাট করা থেকে ওই সকল ব্যক্তিকে বিরত রাখার সুযোগ রয়েছে, কেননা এতে করে পরিবেশের বিপর্যয় ঘটতে পারে। এ বিষয়ে কিন্তু স্পষ্টভাবে আইন রয়েছে, তাই ইচ্ছা মতো আর এগুলো করার কোনো সুযোগ থাকছে না। এরপরে দ্বিতীয় নম্বরে যে বিষয়টির কথা বলা হচ্ছে যে যদি কোনো কারণে কোনো ব্যক্তি দ্বয়ের মধ্যে ওয়ারিশান সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম হয়, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি ঠিক মতো ভাগ বন্টন হচ্ছে না, একজন প্রভাব খাটিয়ে তার সকল সম্পত্তি তিনি ভোগ দখল করার চেষ্টা করছেন, কিংবা ভালো সম্পত্তিগুলো তিনি ভোগ দখল করার চেষ্টা করছেন, কিংবা অন্য ভাইদেরকে ভয়ভীতি প্রদর্শন করছেন, এই ধরনের ঘটনা নিয়ে অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন নিয়ে কোনো ঝামেলা হলে প্রায়শই যেটি হয় আদালতে বাটোয়ারার মামলা করতে হতো। এখন আদালত থেকে তারপরে যে সিদ্ধান্তটি আসতো সেই মোতাবেক কিন্তু সম্পত্তি ভাগ বন্টন হতো। এই বিষয়টিকে আরো সহজীকরণ করার জন্য, কেননা আদালত থেকে বিষয়গুলো সমাধান করতে গেলে একটি মামলা প্রক্রিয়া চলমান রাখতে হয় এবং এতে করে বিভিন্ন ব্যক্তিবর্গ কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানিক কর্মকর্তাদেরকে কাজে লাগাতে হয়। এতে করে আদালতের সময় নষ্ট হয় যেমন তেমন এটিতে অনেক বিষয় থাকে যে বিষয়গুলো সরাসরি আদালত হস্তক্ষেপ করতে পারে না। এজন্য বলা হচ্ছে যে এই যে জমি জমা ভাগ বন্টন সংক্রান্ত সমস্যা নিয়ে এখন থেকে যে কোনো ব্যক্তি ইচ্ছা করলেই ডিসি অফিসের সহযোগিতা নিতে পারবেন। একটি নির্দিষ্ট আবেদনপত্র রয়েছে, সেই আবেদনপত্রে আবেদন করে মাধ্যমে ডিসি অফিসে অভিযোগ দায়ের করলে সেখান থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে তাদের যে ওয়ারিশান সম্পত্তিগুলো রয়েছে সেই সকল সম্পত্তি ভাগ বন্টন করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটি সর্বোচ্চ তিন মাস। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছে যে যদি কোনো কারণে নামজারি সংক্রান্ত সমস্যা তৈরি হয় এবং দেখা যাচ্ছে যে কোনো একটি জমি একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য ক্রয় করা হয়েছিল কিংবা কোনো বিদেশি ইনভেস্টর কিংবা বিনিয়োগকারী সম্পত্তিটি ক্রয় করেছে, সেই সকল সম্পত্তি কোনো কারণে নামজারি করা যাচ্ছে না, সেটি যে কোনো একটি কারণে হতে পারে। এখন দেখা যাচ্ছে যে ওই সকল সম্পত্তিতে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হলে সেই সকল প্রতিষ্ঠানে জনগণের কর্মসংস্থান সৃষ্টি হবে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে। এখন এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে ওই সকল ব্যক্তিবর্গ এখন ডিসি অফিসে আবেদন করলে ডিসি অফিস থেকে নির্দিষ্ট কিছু ডকুমেন্ট, অর্থাৎ সেই সকল জমির নকশা ম্যাপ, ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল, তারপরে খাজনা খারিজের আগের পূর্বের কোনো কাগজ থাকলে সেগুলো জমাদানের মাধ্যমে পরবর্তীতে ডিসি অফিস থেকে ভূমি অফিসকে অবহিতকরণ করা হবে এবং ভূমি অফিসকে তিরিশ দিনের নির্দেশনা দেওয়া হবে যে তিরিশ দিনের মধ্যে আপনি এই জমিটির যত সমস্যা রয়েছে সেই সকল সমস্যার সমাধান করে এই জমির নামজারি সম্পন্ন করে দিন। এবং মন্ত্রণালয় থেকে এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা কিন্তু ভূমি অফিসকেও দেওয়া হয়েছে, ডিসি অফিসকেও দেওয়া হয়েছে এবং ডিসি অফিসকে একটি কিন্তু ক্ষমতা প্রদান করা হয়েছে। তো এই যে এই ধরনের যদি কোনো ধরনের সমস্যা থাকে নামজারি সংক্রান্ত, এখন থেকে ওই ব্যক্তি মালিকানাধীন কিংবা প্রতিষ্ঠানিক সম্পত্তির নামজারি সংক্রান্ত বিষয়ে ডিসি অফিসে আবেদন করলে ডিসি অফিস থেকে বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছে যে যদি কোনো কারণে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তিতে কোনো ব্যক্তি হুট করে কাউকে উচ্ছেদ করে, অর্থাৎ অরিজিনাল মালিক, আসল যে মালিক, সেই মালিককে জবরদখল করে উচ্ছেদ করা হলো, কিংবা তার নামে ডকুমেন্টগুলো রয়েছে, অর্থাৎ দলিল রয়েছে, খতিয়ান রয়েছে এবং তিনি ওই ডকুমেন্ট কিংবা খতিয়ানগুলো দ্বারা প্রমাণ করার সুযোগ রয়েছে যে তিনি আসলে সম্পত্তির মালিক, এই ধরনের কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি এসে অর্থাৎ প্রভাব রাজনৈতিক প্রভাব খাটিয়ে, সন্ত্রাসী কার্যক্রম খাটিয়ে জবরদখল করে রাখে কিংবা জবরদখল করে ফেলে, তাহলে যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিংবা যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই সকল ব্যক্তি তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য এবং সম্পত্তি উদ্ধারের জন্য সরাসরি আদালতে জবরদখল থেকে সম্পত্তি উচ্ছেদ কিংবা সম্পত্তি পুনরুদ্ধারের মামলা না করে আদালতে শরণাপন্ন না হয়ে প্রথমে ডিসি অফিসে আবেদন করতে পারে। এক্ষেত্রে ডিসি অফিসে আবেদন করার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালার পরিশিষ্ট পাঁচ অনুযায়ী একটি আবেদন ফর্ম রয়েছে, সে আবেদন ফর্ম অনুযায়ী যদি আবেদন করা হয়, পরবর্তীতে ডিসি অফিস সে আবেদনের গ্রহণযোগ্যতা বিবেচনা করে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে সেই সকল সমস্যার সমাধানের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবেন সর্বোচ্চ তিন মাসের মধ্যে। এবং এরপরে যদি সমস্যার সমাধান না হয়, কেন হলো না, কি কারণে হলো না, সেই আবেদনকারীকে অবহিত করার ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে চার ধরনের সমস্যা, এই চার ধরনের সমস্যা সংবলিত যদি কোনো ব্যক্তিবর্গ থেকে থাকে কিংবা ভূমি মালিকরা থেকে থাকে, তাহলে তারা এখন থেকে ডিসি অফিসের সহযোগিতা নিয়ে এই সকল সমস্যার সমাধান করতে পারবেন। এবং ডিসি অফিসের যে ব্যবস্থা সেটি হলো যে ডিসি অফিসে আবেদন করলে আবেদনের পরিপ্রেক্ষিতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব প্রদান করা হবে। সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট সকল বিষয় আশায় বিবেচনা করে সরাসরি ভূমি অফিস প্রয়োজনে, রেজিস্ট্রি অফিস প্রয়োজনে, জেলা রেকর্ড রুম বা যেখানে যেখানে যাওয়া প্রয়োজন তার টিম নিয়ে গিয়ে সশরীরে সব বিষয় পর্যালোচনা করে যে ব্যক্তি আবেদন করেছেন তাকে যদি সমাধান দেওয়ার মতো হয় তাহলে তাকে সমাধান দিবেন, যখন যে ধরনের প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন সেই ব্যবস্থা গ্রহণ করবেন। আর যদি না পারেন তাহলে কেন পারলেন না, কি কারণে পারলেন না সেই বিষয়ে আবার পুনরায় ডিসি অফিসকে রিপোর্ট করবেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করে আবেদনকারীকে জানানো হবে। আবেদনকারী যদি সন্তুষ্ট হয় তাহলে হয়ে গেল, আর যদি সন্তুষ্ট না হয় তাহলে পরবর্তীতে আবার পুনরায় যেভাবে মামলা করা হয় আদালতে সেই প্রক্রিয়ায় মামলা করে বিষয়গুলো সমাধান করা যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হলো প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় কিন্তু অধিকাংশ ডিসি অফিসে এখন কার্যক্রম চলছে, তবে কিছু কিছু জায়গায় এখনো লজিস্টিক সাপোর্ট অর্থাৎ জনবল জনবল যেটি প্রয়োজন প্রয়োজনীয় সেটি দেওয়া হয়নি, যার কারণে কাজ করার মতো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো কিন্তু আমার মন গড়া না, এই বিষয়গুলো আইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এবং স্পেসিফিকভাবে ডিসি অফিসকে কিছু নির্দেশনাও প্রদান করা হয়েছে এবং ফর্মুলাও বলে দেওয়া হয়েছে যে কোন কোন সমস্যা কিংবা কোন কোন পদ্ধতি অবলম্বনের মাধ্যমে ডিসি অফিস থেকে সমাধান করে দেওয়া হবে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা হাতে থাকে স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে আপনি সকল বিষয় অবহিত হতে পারবেন। আমাদের থেকে যদি কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, কোনো সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।